তপশিলি কল্যাণ দপ্তরের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী উদযাপন করা হয় সোমবার। এদিন আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদে আম্বেদকরের অবয় মূর্তিতে ফুল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তপশিলি দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, সামাজিক ন্যায় বিচার ও সমতা স্থাপনের পথিকৃৎ সংবিধান প্রণেতা ভারতরত্ন শ্রদ্ধেয় ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরজির 135তম জন্মজয়ন্তী। মহান এই রাজনেতা ও সমাজ সংস্কারের জীবনের আদর্শ তথা তার রচিত সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হতে সকলের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
আমরা প্রতি বছর এখানে আসি, গত 2 বছর ধরে তো আমি আসছি এখানে, এবং ওনার প্রতি আমরা যে সম্মান দেওয়া, সেই সম্মান আমরা প্রতিনিয়ত দিই। এখানে সীমাবদ্ধ থাকলে চলবে না। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের Tripura সরকার কিভাবে তপশিল জাতিদের জন্য আমাদের সরকার কি কি করছেন, ওনার যে আদর্শ আমাদের কাছে রেখেছেন, উনি আমাদের যেভাবে পথ চলা দেখিয়েছেন, সেই দিশায় কিন্তু আমরা কাজ করছি। আমরা জানি যে এরকম একজন অন্যতম দার্শনিক এবং অর্থনীতিবিদ এবং সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশে একজন বিরল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.